News Only twenty-four. News Only twenty-four.
নজরকাড়া ভিড়ে প্রচার সারলেন ডঃ কাকলি ঘোষ দস্তিদার। মঙ্গলবার বিকেলে Madhyamgram চার নম্বর ওয়ার্ডে হুটখোলা জিপে করে প্রচার সারলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডঃ কাকলি ঘোষ দস্তিদার। কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা জিপে প্রচার সারছেন এবং মানুষের সঙ্গে জনসংযোগ করছেন। শুধু প্রার্থী নয়, সঙ্গে ছিলেন খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ, তৃণমূলের টাউন প্রেসিডেন্ট সুভাষ ব্যানার্জি ও চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা রায় সেন সহ বিভিন্ন তৃণমূল কর্মী সমর্থকরা। জেতার বিষয়ে একশো শতাংশ আশাবাদী তিনি।
আর কয়েকদিন পরে পয়লা জুন লোকসভা ভোটের নির্বাচন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, লোকসভা ভোটে আমরা পয়লা জুন সপ্তম দফার নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের দলের বারাসাত লোকসভা থেকে যিনি প্রার্থী, তিনি বিভিন্ন ওয়ার্ডে মানুষের কাছে আশীর্বাদ শুভেচ্ছা নিতে যাচ্ছে এবং আমাদের বিশ্বাস এই আশীর্বাদ শুভেচ্ছার মধ্যে দিয়ে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার চতুর্থবারের জন্যে পার্লামেন্টে পৌঁছবে এবং মধ্যমগ্রামের নাগরিকদের কাছে আমাদের আবেদন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু কাকলিদি আমাদের এখানে তিন তিনবার লোকসভার দায়িত্ব পাচ্ছে। আমাদের যে মধ্যমগ্রামের যে সাংসদ উন্নয়ন, তাতে।
এই যে চব্বিশের লোকসভা ভোট, এই লোকসভা ভোটে কতটা তৃণমূল এবছর জয়লাভ করবে বলে মনে হচ্ছে দিদি আপনার?
দেখুন, আমাদের মনে হওয়ার কিছু নেই, আমরা সারা বছর মানুষের পাশে থাকি, আমরা তো ভোট পাখি নয় যে ভোট আসলে থাকবো আবার উড়ে যাব। তাই আমাদের মনে হওয়ার কিছু নেই, আমরা সারা বছর পড়াশোনা করেছি, আমাদের পক্ষেই রেজাল্ট আসবে, বাংলার মানুষ আমাদের পক্ষে ম্যান্ডেট দেবে, আমরা এটা চূড়ান্ত আশাবাদী। বাংলার মানুষ দিদির পাশে ছিল, থাকবে, যতদিন দিদি আছে তারপরও দিদির দলের পাশে মানুষ থাকবে।
এবছর আহ, মোট কতটা ভোট পাওয়ার আশা রাখছেন?
দেখুন, দু হাজার একুশ সাল আমাদের দেখিয়ে দিয়েছে, দু হাজার উনিশ সালে মানুষ অনেক আশা নিয়ে মোদিকে এনেছিল, কিন্তু একুশ সালে মনু মোদির সেই ফানুসটা ভেঙে গেছে। একুশ সালে মানুষ যেভাবে আমাদের দুহাত খুলে ভোট দিয়েছিল, আমাদের এইবারে তার চেয়েও বেশি আশা, কারণ তারপরে আমরা অনেক বেশি আপগ্রেডেড হয়েছি, মানুষের মন আরো বেশি ছুঁতে পেরেছি। বাংলার ঘরে ঘরে মহিলাদের লক্ষ্মী ভান্ডার থেকে নিয়ে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আমরা আরো বেশি করে পৌঁছতে পেরেছি। ফলে একুশের চেয়েও ভালো ফল আমরা করবো, এই আশা আমরা রাখছি।
মধ্যমগ্রামের এই চার নম্বর ওয়ার্ডের আহ, ভোট হওয়ার পরে আহ, যখন যদি আপনারা এই ওয়ার্ডে যেতেন, কি কি সাধারণ মানুষের জন্য কর্মসূচি আপনারা রাখছেন?
দেখুন, আমাদের সাধারণ মানুষের খুব বেশি তো চাহিদা নেই, বাংলা জুড়ে দিদি তো মানুষের চাহিদা পূরণ করেছে। মানুষের বেশি চাহিদা জনপ্রতিনিধি যার দুঃখটা শুনুক, মানুষের চাহিদা যে কোনো সমস্যা হলে জনপ্রতিনিধি তার পাশে থাকুক, আর রাস্তাঘাট ড্রেন যতটুকু করার একটা ওয়ার্ডের বুঝে সেটা কাজ করা, এর বেশি চাহিদা মানুষের কিন্তু কিছু নেই।
দাঁড়াও, এটা আগে হয়ে যাক, তারপর।
আমারটা হয়ে গেছে।
এটা হোক, তারপরে পুরোটা হোক, তারপরে। হ্যাঁ।
নিজের ভুঁড়ির দিকে।